সূর্য মকর রাশিতে প্রবেশ করলেই শুরু হয়ে যায় মাঘমাস। এই মাঘ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই মাসে মানুষ পূজা, দান, স্নান এবং ধ্যানের উপর বেশি মনোযোগ দেয়। শান্তিপূর্ণ ও পুণ্যময় গৃহ পরিবেশ বজায় রাখার উপরও জোর দেওয়া হয়। একদিকে যেমন পুজোর জন্য খুব আদর্শ একটি মাস, তেমন অন্যদিকে এই মাসে হয় একাধিক বিয়ে। তবে শাস্ত্র মতে এই মাসের একটি বিশেষ গুরুত্ব আছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই মাসেই নাকি স্বর্গের দেবতাদের ঘুম ভাঙে। যেহেতু মাঘ মাস স্বর্গের দেবতাদের মাস, তাই কিছু নিয়ম কানুন পালন করতে হয় এই বিশেষ মাসে। খাওয়া দাওয়ার উপরেও থাকে বেশ কিছু বিধিনিষেধ। এই মাসে যে খাবারটি একেবারেই খাওয়া উচিত নয় সেটি হলো মুলো। তবে শুধুমাত্র লোকমুখে বিশ্বাস ছড়িয়েছে তা নয়, মাঘ মাসে মুলো না খাবার পেছনে রয়েছে একটি বৈজ্ঞানিক কারণ। বর্তমানে এমনই প্রবাদ রয়েছে যে ভাদ্র মাসে লাউ এবং মাঘ মাসে মূলা খেলে নাকি বংশ নষ্ট হয়। এমন সংস্কারের পেছনে অবশ্যই কিছু ব্যাখ্যা রয়েছে। দেখা যায় এই দুই মাসে যথাক্রমে লাউ এবং মূলাতে এক ধরনের সূক্ষ্ম জীবাণু দেখা যায়, যা মানুষের সুস্থ স্বাভাবিক সন্তান উৎপাদনে বাধার সৃষ্টি করে থাকে। অর্থাৎ ওই সময়ে এই দুটি খাবার খেলে পরে সন্তানের ক্ষতি হওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে। তাই ভবিষ্যতে সুস্থ সবল বাচ্চার কল্যাণের কথা ভেবে এবং উপযুক্ত বংশবৃদ্ধির কথা ভেবে এই প্রথাটি মেনে চলতে দেখা যায়। স্বাস্থ্য অনুসারে মাঘ মাসে মুলো খাওয়া মদ্যপান করার সামিল। মাঘ মাসে মুলো খেলে শরীরে প্রতিকূল শক্তির উদ্ভব হয়, এর ফলে মানসিক শান্তি ক্ষুণ্ণ হয়। শাস্ত্র অনুসারে মাঘ মাসে মুলো খেলে আর্থিক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তবে স্বাস্থ্যের এই নির্দেশের পেছনে রয়েছে চিকিৎসা শাস্ত্রের ব্যাখ্যা। মুলো হলো শীতল প্রকৃতির সবজি। মুলো খেলে শরীর শীতল হয়, মাঘ মাসে ঠান্ডা থাকে। কথায় বলে মাঘের শীত বাঘের গায়ে, অর্থাৎ মাঘ মাসের শীতে বাঘও কাবু হয়। আয়ুর্বেদ মতে মাঘ মাসে মুলো খেলে কফ, কাশি ও শ্লেষ্মার মতো ভুগতে হতে পারে। এই কারণে মাঘ মাসে মুলো খেতে নেই। এছাড়া মাঘ মাসে তামসিক আহার করার উপরেও নিষেধাজ্ঞা আছে শাস্ত্রে। এই কাজ করলে আপনার কোষ্ঠীতে বিভিন্ন গ্রহ কুপিত হতে পারে। তাই মাঘ মাসে মুলো খাওয়া উচিত নয়। এই মাসে মুলো খেলে শরীরের উপর নেগেটিভ প্রভাব পড়তে দেখা যায়, আর্থিক ক্ষতি হওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। তাই এই মাসে মুলো খেতে নেই। শাস্ত্র অনুযায়ী এই মাঘ মাসে মুলো খাওয়া শরীরের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক। সিগারেট, বিড়ি অথবা মদের মতোই মুলো এই সময় মানুষের শরীরে প্রচুর ক্ষতি করে দেয়। শুধু তাই নয়, মাঘ মাসে যদি আপনি মুলো খান তাহলে হতে পারে আর্থিক ক্ষতিরও আশঙ্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন।